ভালোবাসা শুরু করা যতটা সহজ, কিন্তু তা টিকিয়ে রাখা এর চেয়েও বেশি কঠিন। প্রথম থেকে সব কিছুই সুন্দর লাগে, মিষ্টি কথা, ভালো লাগা, একসাথে সময় কাটানো। কিন্তু সময়ের সম্পর্ক বদলায়, বাস্তবতার ছোঁয়া আসে, দূরত্ব তৈরি হয়, অভিমানও জন্ম নেয়। তখনই বোঝা যায় ভালোবাসা আসলে টিকিয়ে রাখার নাম। যে সম্পর্ক টিকে থাকে সেটার পিছনে দুজন মানুষের ধৈর্য, বিশ্বাস আর একে অপরকে বোঝার চেষ্টা থাকে। ভালোবাসা মানে শুধু আমি তোমাকে ভালোবাসি বলা নয়, বরং প্রতিদিন সেই কথাটা কাজে প্রমাণ করা। যখন মন খারাপ হয় তখন একে অপরের পাশে থাকা, যখন রাগ হয় তখনও ফিরে আসা। হ্যাঁ, এটাই আসল ভালোবাসা। সব সম্পর্কে ঝগড়া থাকবে, মনোমালিন্য থাকবে, কিন্তু হার মানবে না সেই দুইজন যারা একে অপরকে সত্যি সত্যিই ভালোবাসে। আর মনে রেখো, ভালোবাসা মানে নিখুঁত মানুষ খোঁজা নয়, বরং অসম্পূর্ণ মানুষটাকে নিখুঁতভাবে ভালোবাসা। ভালোবাসা টিকিয়ে রাখতে হলে অহংকার নয়, প্রয়োজন একটু ধৈর্য, একটু সময় আর অনেকটা যত্ন। ব্যস্ততার মাঝেও যদি তোমার একে অপরের জন্য সময় বের করতে পারো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাদের আলাদা করতে পারবে না। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো ভাঙে না, কেবল সময়ের পরীক্ষায় আর আরও দৃঢ় হয়ে ওঠে। তাই সম্পর্কটাতে গুরুত্ব দাও, প্রতিদিন ভালোবাসার প্রকাশ করো, আর বলে যেও না, ভালোবাসা টিকে থাকে শুধু তখনই যখন দুজে একে অপরকে হারানোর ভয় পায়, কিন্তু হারাতে দেয় না, একে অপরকে সারা জীবন পাশে চায়।